আগামী বারোই ফেব্রুয়ারি দেশের সাড়ে বারো কোটি ভোটার সিদ্ধান্ত গ্রহণ করবে বাংলাদেশে কি দুর্নীতি চলবে কি চলবে না। আগামী বারোই ফেব্রুয়ারি নির্ধারিত হবে এ দেশে আল্লাহর কোরআনের বিধান বিজয়ী হবে কি হবে না। আগামী বারোই ফেব্রুয়ারি নির্ধারিত হবে আধিপত্যবাদী ভারত এদেশকে আর রক্তচক্ষু দেখাতে পারবে কি পারবে না। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে সিদ্ধান্ত হবে লাল সবুজের পতাকা, স্বাধীনতার সার্বভৌমত্ব, বাংলাদেশের মানচিত্র নিয়ে আর কেউ রাজনীতি করতে পারবে কি পারবে না। এই প্রশ্নের যদি উত্তর খুঁজতে হয়, এই প্রশ্নের যদি সঠিক সমাধান পেতে হয়, তাহলে জাতিকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যাদের মাধ্যমে এই দেশের জনগণ চরম অশান্তি ভোগ করেছে। আমাদের হাজার হাজার তরুণ জনতা, ছাত্র জনতা নেতৃত্ব দিয়ে আমরা যখন হতাশায় নিমজ্জিত ছিলাম, সেই সময় আমাদেরকে আজকের এই পরিবেশ এনে দিয়েছে। আমরা দোয়া করি আবু সাইদ মুগ্ধরা জীবন দিয়ে হলেও আঠারো কোটি মানুষের মুক্তির ফয়সালা দিয়ে গিয়েছে। আমরা আঠারো কোটি মানুষ জীবিত আছি, আমরাও জীবনের রক্ত দিয়ে এদেশের মানুষকে শান্তির নিশ্চয়তা দেব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এজন্য আমাদেরকে সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে যে আমরা কি পাঁচ তারিখের পরবর্তীতে এ জাতি ইতিমধ্যে সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেছে কারা এ জাতির জন্য উপকারী আর কারা এ জাতির জন্য লুটেরা। স্পষ্ট হতে আর বাকি আছে? বাকি নাই। সেই কারণে নিশ্চিত পরাজয় জেনে তারা সন্ত্রাসের পথ বেছে নিয়েছিল। ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। ইতিপূর্বেও সন্ত্রাসের আশ্রয় নিয়ে দুপুরের খাবার তৈরি করার পরও খেয়ে যেতে পারে নাই। সেই ছাত্র জনতা আছে কি নাই? সেই যুবকেরা আছে কি নাই? সেই মধ্যে মুজাহিদেরা আছে কি নাই? যারা জীবন দিতে জানে তাদের সামনে কখনো বাতিল টিকতে পারে না। জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আমরা মুমিন, আল্লাহকে বিশ্বাস করেছি, আল্লাহকে রব বলে মেনে নিয়েছি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, আমরা আল্লাহকেই রব ঘোষণা দিয়েছি। সুম্মাস্তাকামু, এই বাংলার জমিনে দৃঢ় কদমে দাঁড়িয়ে আছি, কোন ফেসিবাদ নতুন করে এই দেশে আর জন্মাতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য কি আমরা বসে থাকলে হবে? এগারো দলীয় জোটের হাতকে শক্তিশালী করার জন্যে লখপুর ইউনিয়নবাসী রাজি আছে কিনা মহান মাবুদকে আমরা একটু দেখিয়ে দিতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব। প্রিয় ভাইয়েরা, বসে থাকার সময় আমাদের হাতে নেই। আমার বোনেরা চতুর্থ তলা থেকে শুরু করে নিচতলা পর্যন্ত অপেক্ষা করছেন। আমি বলতে চাই, আমার বিগত বক্তাও বলেছেন, আমি বলতে চাই আমাদের মা বোনেরা আল্লাহর কোরআনের জন্যে, আখেরাতে মুক্তির জন্যে, মানুষের মতামতকে শান্তির পক্ষে, মানবতার পক্ষে, ন্যায় ইনসাফের পক্ষে এবং সুনীতির পক্ষে মানুষকে আহ্বান জানাতে ঘরে ঘরে ছুটে যাওয়ায় ওদের গাত্রদাহ বৃদ্ধি পেয়েছে, ঠিক কিনা? ওদের নির্বাচনী ম্যানিফেস্টো হলো গান, আর আমাদের ম্যানিফেস্টো হলো আল্লাহর কোরআনের তেলাওয়াত। ওদের হাতে হলো আধিপত্যবাদের শৃঙ্খল, আর আমাদের এক হাতে আল্লাহর কোরআন, আর এক হাতে জাতীয় পতাকা, এদেশের মানচিত্র। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা সেই স্রোতধারায় মিশে যেয়ে আমাদের এই দেশ মাতৃকার আগামী দিনের ভবিষ্যৎ নতুন বাংলাদেশ গড়ার শপথ গ্রহণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন। প্রিয় ভাইয়েরা, ফকিরহাট, মোল্লাহাট, চিতলমারী এই অবহেলিত অঞ্চলে এই তিন উপজেলার কোনো নেতৃত্ব আমরা পাইনি, পেয়েছি। মুরব্বীরা জানেন, স্বাধীনতার পর এই তিন উপজেলা মিলে বাগেরহাট এক আসনকে শাসন করেছে, নেতৃত্ব দিয়েছে মোরেলগঞ্জের মানুষ। এরপরে মধুমতির ওপার থেকে এসে আমাদের নেতৃত্ব দেওয়া হয়েছে। ফকিরহাট, মোল্লাহাট, চিতলমারীতে এই সংসদীয় আসনে নতুন কোন নেতা আর গজাতে দেয় নাই, ঠিক কিনা?
আমরা কি আর ঔপনিবেশিক শাসন মেনে নেব? বাইরের কাউকে নেতা বানাবো? আমরা কি কোনো অসৎ মানুষকে নেতা নির্বাচন করব? আমরা কি কোনো দুর্নীতিবাজকে নেতা বানাবো? বানাবো না। দুর্নীতির বিরুদ্ধে এগারো দলীয় জোট এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পূর্ণ সম্পূর্ণরূপে দুর্নীতিকে নির্মূল করে লাল কার্ড দেখিয়ে দেওয়ার প্রতিশ্রুতি আপনাদের সামনে দিচ্ছে। আর সেই নেতৃত্ব জামাত ইসলামের আছে না? দুইজন মন্ত্রী হয়েছে, দুইবারে আঠারো বিশ জন করে এমপি হয়েছে, উপজেলা নির্বাচনে উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান দুইশোর মতো নির্বাচিত হয়েছে, আটশো থেকে এক হাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। সারা বাংলাদেশে আমাদেরকে ফাঁসি দিতে পেরেছ, জেল খাটাতে পেরেছ, আমাদের চাকরিচ্যুত করতে পেরেছ, আমাদের ঘের দখল করে নিতে পেরেছ, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রশিক্ষিত দুর্নীতিবিহীন দুর্নীতিমুক্ত নেতৃত্বের বিরুদ্ধে একটা মামলা সারা দেশে করতে পারো নাই। অতএব আজ দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, দেশের মানুষ আজ একত্রিত হয়েছে, তারা একসঙ্গে দুর্নীতিবাজদেরকে, চাঁদাবাজদেরকে, দখলবাজদেরকে লাল কার্ড দেখিয়ে দেবে বারোই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি আমার কথা দীর্ঘায়িত করতে চাই না। মাগরিবের নামাজ অত্যাসন্ন। আমার বোনদেরকে আমি আশ্বস্ত করতে চাই, ভয় পাবেন না। আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়নের জন্যে সর্বপ্রথম জীবন দিয়েছিলেন একজন নারী, আমাদের প্রিয় বোন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি তো ইসলামের প্রথম শহীদ। অতএব ইউটিউবের সংবাদ দেখে দমে যাবেন না, শুধু আমাদেরকে বলবেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ন্যায়ের পক্ষে আছে, তাদের সহযোগিতা নিয়ে আমরা অটুট পাহাড়ের মতো আপনাদের সব কিছুকে রক্ষা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যদি ফকিরহাট, মোল্লাহাট, চিতলমারীর গণমানুষের খাদেম হিসাবে কবুল করেন, তাহলে মাদক মুক্ত একটি সমাজ ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে মাদক আমাদের সন্তানদেরকে খেয়ে ফেলছে, ঠিক কিনা?
এবং এই তিন উপজেলা মিলে বাগেরহাট এক আসনের শিক্ষা ব্যবস্থাকে একটি নতুন আঙ্গিকে জাতীয় শিক্ষা ব্যবস্থার সাথে সমন্বয় করে আমরা একটি নতুন শিক্ষা ব্যবস্থার ধারা তৈরি করব ইনশাআল্লাহ। এই বিল অঞ্চল পরিকল্পিতভাবে কোদালিয়ার বিল এবং আমাদের যে হাজার হাজার একর মৎস্য খামার রয়েছে, হাজার হাজার একর খাস জমি রয়েছে, সেগুলো যদি ভূমিহীনদের মাঝে আবাদযোগ্য করে প্রকল্পের মাধ্যমে আমরা ছড়িয়ে দিতে পারি, তাহলে এই তিন উপজেলা হবে কুয়েতের সমমানের একটি এলাকা। প্রিয় ভাইয়েরা, সেজন্য আপনাদের সকলকে আমি উদাত্ত আহ্বান জানাই, এদেশে দুর্নীতিমুক্ত ন্যায় ইনসাফ ভিত্তিক একটি মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আসুন আমরা সেই গণজোয়ারের সামিল হয়ে আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাড়ি পাল্লায় সিল মেরে আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমির ন্যায় ইনসাফ ভিত্তিক একটি নতুন বাংলাদেশ গড়ার শপথ গ্রহণ করি। মহান রব্বুল আলামিন তার কোরআনের কর্মী হিসাবে আমাদেরকে কবুল করে নেন। ভয় পেয়ে যান নাকি? আল্লাহর কোরআনের কর্মী হওয়ার জন্যে, ন্যায় ইনসাফের কর্মী হওয়ার জন্যে কারা কারা প্রস্তুত আছে মাবুদকে হাত তুলে দেখিয়ে দেই। আল্লাহ, তুমি আমাদের হাতকে কবুল করে নাও, তোমার দিনকে বিজয়ী করে দাও, তোমার মানবতাকে বিজয়ী করে দাও, সৎ নেতৃত্বের অধীনে তোমার কোরআনকে এই জমিনে প্রতিষ্ঠা করার ব্যবস্থা করে দাও। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।